দর্শক, গরমের সিজনে বিড়ালকে কিভাবে রাখবেন, কিভাবে খাওয়াবেন, গোসল করাবেন কিভাবে, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবে। আসলে একটা বিড়াল যখন কিনবেন অবশ্যই ওয়েট থাকতে হবে, কারণ এটা ছোট বাচ্চা, ওয়েট যখন থাকবে ও সুস্থ।
ক্রয় করতে হয়।
প্রাইস চাচ্ছি ঈদ ওভার মাত্র ক্লাসে আমেরিকান লং হেয়ার, ওদের পশমগুলো বড় হয়। মিডিয়াম কোটের বয়স আছে 2 মাস, মাত্র 12,000 টাকা পিস। ফুল স্মল সাইজ থাকে, ছোট থাকে,
আচ্ছা, একই ব্লাডের ছেলে মেয়ে নিলে কি বাচ্চা করানো যায়?
অবশ্য করবে।
ভালো লাগছে, ওনার কথা কাজে মিল আছে।
কথা কাজে মিল আছে।
হ্যাঁ, উনি একটা।
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে আবারও চলে আসলাম আপনাদের ভালোবাসা এবং দর্শকের ভালোবাসার খাতিরে।
হ্যাঁ,
আজকে প্রচুর পরিমাণে পার্সিয়ান বিড়াল আছে, দেখতে পাচ্ছেন, কুকুর রয়েছে বিভিন্ন ধরনের।
যে কোনো সাইজ নিতে পারবে দর্শক।
তো যে কোনো সাইজের বিড়াল কুকুর নিতে পারবেন। আর আজকের ভিডিওতে কি কি বিষয় জানতে পারবে একটু যদি বলতেন,
দর্শক, গরমের সিজনে বিড়ালকে কিভাবে রাখবেন, কিভাবে খাওয়াবেন, গোসল করাবেন কিভাবে, এই নিয়মগুলো অবশ্যই জানতে পারবে। আর দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার কিছু।
এটা দর্শক খুবই কিউট সেমি পাঞ্চ, বয়স হচ্ছে 2 মাস, 2 মাস, ত্রিপল কোটের সেমি পাঞ্চ।
এগুলো বয়স কিরকম ভাই? 2 মাস বয়স। সেমি পাঁচ কিভাবে বোঝা যায়?
সেমি পাঞ্চ ওদের ফেসটাই কিন্তু গোল।
আচ্ছা,
আমি দর্শকদের জন্য আরো একটা কিছু দেখে দিই, সেমি পাঞ্চ আর ডল ফেসের পার্থক্য কি অনেক। এই দেখেন দর্শক, সেমি পাঞ্চ আর ডল ফেস দুইটা বিড়াল আমি নিয়ে আসলাম।
হ্যাঁ,
সাদাটার ফেসটা কিন্তু লম্বা আর সেমি পাঞ্চের ফেসটা গোল, সম্পূর্ণ দুইটা একা দুই রকম।
লম্বা গোল থাকে। দুটো দুই রকম।
এখানে দেখেন দুইটা বিড়ালের দুই রকম থাকবে, ওদের ফেসটাই বেশ কম আছে।
আচ্ছা, বয়স কিরকম আছে এদের?
এগুলো 2 মাস, 2 মাস।
2 মাস। আচ্ছা, এদেরকে কোন খাবার খাওয়ানো যায় না?
দর্শক, এই বিড়ালগুলোকে তৈলাক্ত জিনিস মানে তেলজাত জিনিস খাওয়াবেন না, কারণ তেলজাত জিনিস যখন খাওয়াবেন ওদের লোম কিন্তু অবশ্যই পড়বে। আর এদেরকে খাবার ছোট বাচ্চাদের স্বাভাবিক 4 টাইম খাওয়াবেন, আর সবসময় নরম জেলি জাতীয় খাবার, নরম খাবার খাওয়ালে ওদের পেটে বদ হবে না, গরমে প্রবলেম হবে না। অনেক সময় গরমের সিজনে যদি শক্ত জাতীয় খাবার খাওয়ান ওরা কিন্তু বমি করবে, পেট খারাপ হতে পারে। এই জন্য এই ক্যাটগুলোকে সম্পূর্ণ নরম খাবার, যেমন মাংস বয়েল করবেন, মিষ্টি কুমড়া বয়েল করবেন, ওর সাথে ইচ্ছা করলে গাজর দিতে পারবেন, একটু কাঁচকলা দিতে পারবেন, যদি অল্প ভাতও দিয়ে একসাথে ব্লেন্ডার করেন এটাও খাওয়াতে পারবেন।
আচ্ছা, বিড়ালের যে স্বাভাবিক পটি কয়বার করে দৈনিক?
স্বাভাবিক পটি স্বাভাবিক দুইবারও করে, অনেক সময় একবারও করে, কারণ অনেক সময় জায়গা আছে যদি একদিন পরপর করে
আচ্ছা, আর এর থেকে বেশি পটি করলে তখন কি পেট খারাপ বা কোনো সমস্যা হচ্ছে?
না। অনেক সময় পেট খারাপ যখন নরম পায়খানা করে ওই সময় SMC ওসিলাইন অবশ্যই দিবেন। আর ওদেরকে নর্মালি ঘরোয়া ট্রিটমেন্ট আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই থাকবে, টুকুটুকা প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ভালো নিয়ম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিছু পার্সিয়ান বিড়াল, মাশাআল্লাহ।
দর্শক, সেমি পাঞ্চে এটা হলো ব্রাউন কালার, খুব কিউট। এটা হচ্ছে আপনার ক্রিম অফ হোয়াইট কালার।
আচ্ছা,
আমরা এই দর্শকদের জন্য অফার প্রাইস মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
সেমি পাঁচ বিড়াল মাত্র 15,000, মানে 20,000 টাকার বিড়াল মাত্র 15।
আচ্ছা, 40-10 এগুলো
হ্যাঁ, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা।
40-10। আচ্ছা, 40-10 জিনিসটা কি?
ওরা পটি ট্রেন বলতে ওরা টয়লেট করে, অনেক সময় লিটারে টয়লেট করে, টয়লেটে টয়লেট করে।
অনেকে তো বলে
আপনারা লিটার বক্স কিনবেন, কারণ এক্সারসাইজ জিনিস। বিড়াল কেনার আগে দর্শক অবশ্যই লিটার বক্স কিনবেন, ওদের লিটার কিনবেন, তার কারণ পটি অভ্যেসটা খারাপ হবে না। লিটার বক্সে দেবেন, ওরা অবশ্যই লিটার বক্সে পটি করবে। আর যেভাবে টেম করবেন ওভাবে শেখাবেন, ছোট থেকে ওভাবে শিখবে ওরা।
এগুলো কি মেল না ফিমেল?
মেল আছে, ফিমেলও আছে।
ফিমেলও আছে। আচ্ছা, আর জিঞ্জার কালারটা কত পড়বে?
জিঞ্জার কালার আমরা দর্শকদের জন্য অফার প্রাইস সেম প্রাইস দিচ্ছি 15,000 মাত্র।
15,000 টাকা।
এর মধ্যে আরো আছে বাই কালার, দেখেন দর্শক আরো অফার প্রাইস আছে বাই কালার।
বাই কালার জিনিসটা কি ভাই?
বাই কালার বলতে ভাই এটা কালার মিক্স, বাই কালারটা কি কালার মিক্স, কারণ অনেক সময় অনেক বিড়াল ওদের পেটের থেকে কালার দুই রকম বিট হলে অনেক অনেক বাই কালার হয়, কালার মিক্স বাচ্চা হয়, কিন্তু ওদের অনেক কিউট থাকে, খুবই কিউট আর কি দেখতে।
কালার মিক্স। আচ্ছা, এটা কি ডাবল কোট বলে না triple coat বলে?
এটা হলো medium coat, medium coat semi punch.
medium. আচ্ছা,
দর্শকদের জন্য আমরা প্রাইস চাচ্ছি মাত্র 13,000 টাকা পিস, 13,000 টাকা।
13,000 টাকা পিস। আচ্ছা,
খুবই কিউট, খুব সুন্দর কালারফুল।
একটা সুস্থ বিড়াল কিভাবে চেনা যায়?
একটা সুস্থ বিড়াল অবশ্যই দর্শক সে ঠিক মতো খাওয়া দাওয়া করবে, পেলেবুল থাকবে, অ্যাক্টিভ থাকবে। অনেক সময় নতুন জায়গায় বিড়াল আসলে অনেক সময় ভয় পায় ওরা, কারণ এক বাসা থেকে, কারণ বিড়ালগুলো দর্শক আমরা পালি না, আমরা বাসা বাড়ি থেকে কিনি, যারা বাসায় পালে আমাদের কাছে সেল করতে পারে। কারণ জায়গা যখন চেঞ্জ হয় ওদের মন খারাপ থাকবে, কিন্তু ওদের খাবার রুচিটা থাকবে। অনেক সময় জায়গা চেঞ্জ হলে ওরা কম খাবে, ভয়ের কোনো কারণ নাই। ওদের খাবার এখন আস্তে আস্তে আমাদের পরিবেশ সেট হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত? 13,000 করে না?
13,000 টাকা, বয়স আসছে 2 মাস।
আর দুটো কি মেল?
মেল, মেল, দুইটাই মেল।
দুটো মেল। আচ্ছা, আজকে তো প্রচুর বিড়াল আছে আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি সাভার হেমায়তপুর থেকে।
হেমায়তপুর থেকে। ভিডিওর মাধ্যমে ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
আচ্ছা, কাটাবনে তো অন্যান্য দোকানও দেখছেন আপনি?
হ্যাঁ, অন্য অন্য দোকানও দেখছি। কারণ
আচ্ছা, অন্যান্য দোকান থেকে দোকানে কি কি সুবিধা আছে বা কি কোন দিক থেকে ভালো লাগছে আপনার?
না, মামুন ভাইয়ের ভিডিও দেখে ভালো লাগছে, ওনার কথা কাজে মিল আছে।
কোথায় কাজে মিল আছে?
হ্যাঁ, উনি একটা কম প্রাইসে আমাকে বিড়াল দিয়েছে, সাথে কিছু গিফট দিয়েছে।
বিড়ালটা কি সুস্থ আছে?
হ্যাঁ, বিড়ালটা সুস্থ আছে।
বিড়ালটা কি খাওয়াইয়া দেখাইছে সুস্থ আছে কিনা বা খেলাধুলা করে কিনা?
বিড়ালটাকে উনি খাওয়ায়, নিজ হাতে খাওয়াইছে, খাওয়ানোর পরে আমাকে সব বোঝাই দিয়েছে।
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে যারা আসে মামুন ভাই কিছু গিফট দিয়ে থাকে সাথে, সে গিফট গুলো কি আপনি পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সেই গিফটগুলো আমাকে দিয়েছে।
গিফট গুলো পাইছেন? কি কি গিফট পাইছেন?
পাইছি হচ্ছে একটা আপনার পেন,
বাটি, বল, বেল, এগুলো পাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, বিড়ালটা কত টাকা নিল?
নিচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা। মাশাআল্লাহ। এই যে সাথে এক্সারসাইজ যা লাগে সবগুলো নিয়েছেন না?
ডলফেস।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার বিড়ালের জন্য দোয়া থাকবে, সুস্থ রাখবে। আর সব নিয়ম কানুন তো বলছে না কিভাবে পালন করতে হবে।
হ্যাঁ, সব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে
দর্শক আরো দেখাবো মিডিয়াম সাইজ ফিমেল ক্যাট, সাদা ত্রিপল কোটের, খুব সুন্দর দেখেন, সে অসাধারণ।
ত্রিপল কোডের একটা বিড়াল ক্রয় করার সময় কি কি দিক যাচাই বাছাই করে ক্রয় করতে হয়?
দর্শক একটা বিড়াল যখন কিনবেন অবশ্যই ওয়েট থাকতে হবে, কারণ এটা ছোট বাচ্চা, ওয়েট যখন থাকবে ও সুস্থ, আর খাওয়া দাওয়া রুচি থাকবে, পেলেবল থাকবে, এরা অবশ্যই সুস্থ। কারণ বিড়াল দেখেন, বিড়াল ধরলে পাওয়া যাবে, কারণ ওর বডি সেনা মোটা থাকবে, ওদের লেস ত্রিফল কোটের লেস অবশ্যই মোটা থাকে, লোমগুলো বড়। আর একটা এর বয়স হচ্ছে 4 মাস, ফিমেল ক্যাট, মিডিয়াম সাইজ। কারণ একটা ক্যাট স্বাভাবিক ফিমেল 7 থেকে 8 মাসে ওরা মেচিওর হয়, একটা মেল অনেক সময় 10 মাস থেকে 1 বছর 1.5 বছরও মেচিওরের সময় লাগে। এই জন্যই দর্শক যখন বিড়াল কিনবেন অনেক সময় ফিমেলের বয়স কম হলে প্রবলেম নেই, ভালো, মেলের বয়স বেশি নেবেন, এটা ভালো হবে। আর সবসময় জোড়া কেনার জন্য চেষ্টা করবেন, কারণ এই বিড়ালগুলো যখন এক জোড়া থাকবে ওরা ভালো থাকবে, পেলেবুল থাকবে, ওদের হলো ভয় পাবে না। অনেক সময় একা হলে ওরা কিন্তু ভয় পায় নতুন জায়গায় গেলে, কিন্তু ওরা দুইটা নিয়ে ওদের মনে সাহস থাকে, ওরা পেলেবুল থাকবে।
আচ্ছা,
দেখেন ফিমেল খুব সুন্দর ডলফেস, ট্রিপল কোট, মাত্র 18,000।
কত যাচ্ছেন এটা? দাম বলার কি সুযোগ আছে?
18,000। অবশ্যই দর্শক চ্যানেলের মাধ্যমে আসবেন, অবশ্যই আপনারা অফার প্রাইসে ক্যাট কিনতে পারবেন।
আচ্ছা, দাম বলার কি সুযোগ আছে নাকি দর্শকের?
দর্শক অবশ্যই আমাদের এখানে আসবেন, পিটি বাচ্চা আইলিকে খালি হাতে ফিরে যায় না, কারণ এখানে কম বাজেটের বিড়ালও আছে, 1000 টাকা বিড়াল কিনতে পারবে দর্শকরা।
আচ্ছা,
আমাদের এখানে 1000 থেকে আজকে 20,000 টাকার মধ্যে বিড়াল আছে, কিন্তু কোয়ালিটি শেষ নেই, প্রচুর পরিমাণ দর্শক বিড়াল আছে, ফিমেল ক্যাট আছে, মেল ক্যাট আছে, যে কোনো সাইজ অবশ্যই নিতে পারবেন।
বিড়াল আছে।
আর ঈদের আগে সম্পূর্ণ অফার প্রাইসে ক্যাট কিনতে পারবেন।
কালারে কালার পার্সিয়ান আছে নাকি?
ভাই কালার কালার, কারণ কালারফুল পার্সিয়ান তো সবসময় পিডি বাড়তে পারবেন।
আচ্ছা
এখন আরো সুন্দর colour, off white semi punch, off white semi punch, বয়স হলো 3 মাস, ফিমেল।
আচ্ছা, কালারে colour Persian দেখেন,
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি ঈদ ওভার মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। এটা মেল আছে না ফিমেল আছে?
ফিমেল, ওর খুবই অ্যাক্টিভ, প্লেফুল, ও নর্মালি ফুটো বা চিকেন বয়েল খায়, ড্রাই ফ্রুট খায়, আপনার হলো জেলি ফুড খায়।
ফিমেল। আচ্ছা, বিড়ালের উকুন হলে তখন কি করণীয়?
বিড়ালে উকুন হলে ওদের ড্রপ আছে, ওদের ইন্ডিয়ান ড্রপ, ওগুলা চায়না ড্রপ আছে, তেল আপনার পাউডার আছে, ওদের শ্যাম্পু আছে, এগুলো অবশ্যই ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ লিটার টেন আপ করা।
এগুলো কত করে পড়বে?
এখানে আরো আছে।
এখানে আরো আছে সেমি পাঞ্চ, বয়স আছে 2 মাস।
2 মাস। এটা কি জিঞ্জার কালার বলে?
হ্যাঁ, এটা হলো জিঞ্জার সেমি পাঞ্চ, 2 মাস বয়স।
আচ্ছা,
আমরা দর্শকদের জন্য প্রাইস আছে 15,000। এটা হলো ছেলে, মেল, ছেলে ছেলে।
15,000। মেল না ফিমেল এটা? মেল। আচ্ছা,
এটার মধ্যে আরো ফিমেল আছে, অফ হোয়াইট কালার।
এটা কত পড়বে?
হ্যাঁ, এটা প্রাইস আছে 16,000।
কত চাচ্ছেন এটা? 16,000 টাকা। মেল।
Female cat, off white colour, female, 2 মাস বয়স।
আচ্ছা, female. আচ্ছা, 2 মাস বয়স। আচ্ছা, বড় সাইজের বিড়াল আছে যারা বিট করাতে চায়?
অবশ্যই আছে দর্শক, এখনই দেখানো হবে মিডিয়াম কোটের ডল ফেস, বয়স হলো 6 মাস, খুব অ্যাক্টিভ।
6 মাস বয়স।
হ্যাঁ, সম্পূর্ণ পেলেবল একটা ক্যাট।
আর বিট করানোর জন্য কি বড় বিড়াল হবে আপনাদের কাছে?
অবশ্যই ফুল অ্যাডেল বাচ্চা করে বেড়ালো আছে, কারণ আমাদের এখানে সব সাইজ পাবেন। এটা মিডিয়াম কোটের ডল ফেস ফিমেল।
এটা কি মেল না ফিমেল?
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 15,000।
কত? আচ্ছা, বাচ্চা করা যাবে কয় মাস পরে?
15,000 টাকা নিতে পারবেন। এরা আরো 2 মাসে ফুল নিউ অ্যাডেল আর কি। অনেক সময় আপনার একটা বিড়াল অ্যাডেল হয় 7 থেকে 8 মাসে, এ নিউ অ্যাডেল ওর সময় লাগবে না, 2 মাসের ভিতরে ফুল মেচিউর।
আচ্ছা, এখান থেকে কি পার্সিয়ান আসবে?
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, ফুল পার্সিয়ান, কারণ এটা সেমি পাঁচ মিডিয়াম কোট। মিডিয়াম কোটের বিড়ালগুলা সবচেয়ে সুবিধা কি ওদের পশমগুলো কম পড়ে, ওদের যত্ন কম কম লাগে, এই দিক থেকে সুবিধা অনেক।
কত পড়বে এটা?
এটা 15,000।
15,000 টাকা যাচ্ছে। আরো কম বয়সী বাচ্চা আছে পার্সিয়ান,
হ্যাঁ দর্শক, আরো কম প্রাইস, কারণ ঈদের আগে অবশ্যই যাদের ক্যাট কেনার ইচ্ছা আছে অফার প্রাইসে ক্যাট কিনতে পারবেন। মিডিয়াম কোটের অফ হোয়াইট কালার, খুব সুন্দর, পুরা গোল, মাত্র 12,000 টাকা নিতে পারবে দর্শক।
12,000 টাকা।
এখানে হোয়াইট কালার আছে, হোয়াইট আছে ডলফেস, মিডিয়াম কোটের, বয়স আছে 2 মাস, মাত্র 12,000 টাকা পিস। ফুল হোয়াইট, সম্পূর্ণ লিটার টেন আপ করা, ফুড আবার dry food, chicken boil, fish boil, যেমন ওদের ডেলি খাবার অবশ্যই মিক্সার করে খাওয়াতে পারবেন। যে কোনো সুবিধা অসুবিধা দর্শক আমাদেরকে কল করবেন, আমাদের কাছে একটা ভালো নিয়ম জানতে পারবেন।
12,000 টাকা করে পিস করবে। হ্যাঁ,
12,000 পার পিস, সম্পূর্ণ লিটার টেন আপ করা আছে। ওরা
আর একটা বিড়াল আছে ওখানে কেলিকো।
ক্যালিকো আছে দর্শক, ক্যালিকো দেখেন মিডিয়াম কোটের ক্যালিকো বিড়ালগুলো দর্শক অনেক দর্শক জানে না, কারণ এই ক্যাটগুলা এরা পার্সিয়ান, পার্সিয়ানের প্যাডে অনেক সময় ক্যালিকো হয়, কারণ বিভিন্ন কালার মিক্স যখন হয় ক্যালিকো বাচ্চা হয়।
এটা কি পার্সিয়ান না মিক্স? পার্সিয়ান।
ক্যালিকো বিড়াল যখন বাচ্চা দেয় ওদের বিভিন্ন কালার বাচ্চা হয়, আর কম প্রাইসে নিতে পারবেন এই ক্যাটগুলা, কিন্তু পাইলে মজা হয়। ক্যালিকো বিড়ালগুলো ফিমেল ক্যাট হয়। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 6,000, 6,000 মাত্র অফার প্রাইস, ক্যালিকো ফিমেল।
6,000 টাকা।
আপনাদের এখানে তো বিড়াল আরো আছে না?
হ্যাঁ দর্শক, আরো এখন দেখাবো শখের কুকুর স্মল ডগ, জাপানিজ স্পিচ। কারণ এই জাপানি স্পিচগুলো ওরা ছোট থাকে, ওরা বেশি বড় হয় না, ওদের বেড ডগ হিসেবে পালতে হয়, রুমের ভেতর পালতে হয়। বাচ্চাদের সাথে খেলবে, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আর ওরা অল্প সময় মানে পেলেফুল হয়। দেখেন এই স্পিচ বাচ্চাগুলো, এদের কালার আছে, যেমন এটা হলো ফুল হোয়াইট কালার, এটা আছে অফ হোয়াইট কালার, দুইটা দুই কালার,
এগুলো কি একই ঘরের না দুই ঘরের?
একই ঘরের। অনেক সময় দুই বেলাতে দেওয়া যাবে, যারা জোড়া নেবে অবশ্যই জোড়া নিতে পারবেন, যারা সিঙ্গেল নেবেন অবশ্যই সিঙ্গেল নিতে পারবেন। কিন্তু ডগগুলা শখের বিষয়ে খুবই কিউট হয়, খুবই পেলেফুল হয়, স্মল সাইজ থাকে, ছোট থাকে,
আচ্ছা, একই বিলাটের ছেলে মেয়ে নিলে কি বাচ্চা করানো যায়?
অবশ্য করবে। কারণ এক বিড়ালের পশু প্রাণী কবুতর সব বাচ্চা দেয়। অনেক সময় দুই বেলায় নিলে ভালো, কারণ এক বেলায় নিলে ওদের বাচ্চা দুই একটা প্রবলেম হতেও পারে। বাচ্চা দিবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। কিন্তু ওদের এটা হলো জাপানিজ স্পিচ, বয়স হলো 2 মাস, সাইজে ছোট থাকে।
আচ্ছা, এটা কি জাতের কুকুর? সাইজে বড় হয় কেমন? এটা কি বৃদ্ধ হিসেবে বলে না গার্ড হিসেবে বলে?
আমরা বেড ডগ হিসেবে পালে, রুমের ভেতরে পালবেন। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 30,000 জোড়া।
জোড়া 30,000 টাকা।
অনেক সময় জোড়া নেওয়া নিলে একটু দাম কম পড়ে, অনেক সিঙ্গেল নিলে দাম বেশি পড়ে, কিন্তু জোড়া নেওয়ার চেষ্টা করবেন। খুবই কিউট, দেখেন ওরা কত অ্যাক্টিভ। কারণ একটা ডগ যখন দর্শক, ওরা যখন দর্শক ওর বাড়ি দেখবে, বাড়িতে দেখেন লাফালাফি করবে, দেখছেন খালি বাটি, কারণ ওর খাওয়া দেখলে ওরা লাফালাফি করে। একটা সুস্থকে ডগ যখন দেখবেন ওরা খাওয়ার জন্য লাফালাফি করবে।
আর এই পাশে তো আরো কুকুর আছে না একই জাতের?
এখন দেখানো হবে দর্শকদের জন্য Germany spitz.
Germany.
Germany spitz বলতে ওদের সাইজটা একটু বড় হয়। এর মধ্যে আরেকটা আছে স্যাময়েড ডগ, রাশিয়ান স্যাময়েডটা ডগটা দেখাই, কারণ স্যাময়েড ডগ হলো ওরা সাইজে বড় হয়। এটা হলো রাশিয়ান স্যাময়েড। আমাদের দেশে বিট, কারণ অনেক সময় ফাদার মাদার বাইরে থাকে, আমাদের দেশে বাচ্চা হয়, আমাদের দেশের ওয়েদারের সাথে ভালো। ও নর্মালি ঘরোয়া খাবার খায়, সেরেলাক খায়, যেমন মাংস ভাত খিচুড়ি খায়। এর বয়স হচ্ছে 50 দিন, প্রাইস চাচ্ছি 20,000।
কত পড়বে এটা? 20,000 চাচ্ছি।
20,000টা নিতে পারবেন স্যাময়েড রাশিয়ান।
একই জাতের এগুলো। আচ্ছা, আর এখানে আছে অ্যাডাল না?
হ্যাঁ, এগুলো আছে জার্মানি স্পিচ। জার্মানি স্পিচ আমরা দর্শকের জন্য প্রাইস চাচ্ছি 15,000।
এগুলো 15,000 করে এগুলো। আর নিচে যেগুলো আছে পার্সিয়ান
খুবই পেলেফুল। এগুলো full adult Persian semi punch,
semi bond big size তো
full adult male semi punch, বয়স হচ্ছে 2 বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000 টাকা। 12,000 টাকা হয়তো নিতে পারবেন।
12,000 টাকা। হ্যাঁ, এটা মেল না ফিমেল?
মেল না ফিমেল? এটা মেল।
মেল।
আচ্ছা, যারা বিট করাতে চায়, যে বাসায় একটা ফিমেল বিড়াল আছে, কোনো ব্যবস্থা হচ্ছে না,
হ্যাঁ না, অবশ্যই আমাদের এখান থেকে ভাড়া হিসেবে নিতে পারবেন। আমাদের এখান থেকে যেমন ভাড়া হিসেবে নিতে পারবে, বাসা নিলে ভালো, কারণ সবসময় দর্শক বাসার ভিতরে মেল নিয়ে যাবেন, কারণ আমাদের দোকানে দিয়ে গেলে এখানে বিট ভালো হবে না, কারণ অনেক সময় ছোট খাঁচার মধ্যে ওরা বন্দি থাকে, ওদের ব্রিডিং হয় না। এই জন্য সবসময় আমাদের কাছ থেকে বাসায় মেল নিয়ে যাবেন, আপনাদের বাসার বিড়াল অবশ্যই ব্রিড হবে, ভালো হবে আর কি।
ভাড়া নেওয়ার সিস্টেমটা কি?
ভাড়া আমাদের বিড়ালের দাম সম্পূর্ণ পেড করতে হবে, যেমন 5 দিনের এক সপ্তাহ আমরা ভাড়া হিসেবে দিয়ে দিই, ওই টাকা আমাদের পেড করতে হবে, ওই টাকা আমরা কাটিয়ে নেবো আর কি।
আচ্ছা, তো এখানে কি জোড়া আছে?
জোড়া আছে, মেল ফিমেল জোড়া আছে। এটা হচ্ছে short hair, short hair female, মাত্র 8,000 টাকা।
কত যাচ্ছেন এটা? আর ওই মিলটা 12,000 টাকা।
মেলটা যাচ্ছে 12,000, জোড়া 20,000।
আচ্ছা, জোড়া 20,000 টাকা।
হ্যাঁ, এক জোড়া দর্শক নিলে 20,000 টাকা নিতে পারবে।
এ পাশে আরো পার্সিয়ান বিড়াল আছে।
হ্যাঁ দর্শক, এখন দেখুন হবে অ্যাডেল ফিমেল, ও সবই বাচ্চা করা ফিমেল। অনেক দর্শকরা চায় যে আমরা আমাদের বাচ্চা করা ফিমেল লাগবে।
আচ্ছা, বাচ্চা করা ফিমেল, আগে বাচ্চা করছে।
খুব সুন্দর দেখেন জিঞ্জার। হ্যাঁ এটা বাচ্চা করছে, ও জিঞ্জার, ওর পশমগুলো ট্রিম করা, লোম কাটা। অনেক সময় গরমের সিজনে দর্শক লোম কাটলে ওদের লোমগুলো ভালো হয়, আর গরমের সিজনে বিড়ালদের লোম কাটবেন, ওরা আসলে ভালো, যদি পালার ইচ্ছা ভালো থাকে। কিন্তু আমাদের এখানে অনেক সময় ট্রিম করা বিড়াল আসে। এটা আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 18,000।
18,000 টাকা যাচ্ছেন। আচ্ছা,
18,000 টাকা ফিমেল, 2 বছর বয়স।
নিচে আরো দুটো বিড়াল আছে, এই একটা আছে, এটা পাচ্ছেন।
এটা আছে, এটা হলো মিডিয়াম কোট পার্সিয়ান।
আচ্ছা, মিডিয়াম কোট কত পড়বে এটা?
হ্যাঁ এটা 12,000, ফিমেল, ফিমেল 12,000, ডলফেস, বয়স হচ্ছে 8 মাস, মাত্র 12,000 টাকা ফিমেল ক্যাট নিতে পারবে।
মেল না ফিমেল? আচ্ছা, ফিমেল। আচ্ছা,
এটা হলো ট্যাবি, ট্যাবি পার্সিয়ান, সম্পূর্ণ মেসু বাঘের মতো, টাইগারের মতো লাগে, ড্র কাটা।
এটা কত?
ট্যাবি বিড়ালগুলো ওদের কালার গুলো ছাই কালার, এস কালারের মধ্যে ড্র কাটা হয়। ওরা বাচ্চাদের বিভিন্ন কালার। ফিমেল, বয়স হচ্ছে 1.5 বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 12,000।
12,000 টাকা।
12,000 টাকা ফিমেল ক্যাট নিতে পারবে।
আর একটা কুকুর আছে, লাচা কুকুর।
এটা লাসা আছে আমেরিকান, খুব সুন্দর দেখেন দর্শক, আমেরিকান লাসা।
লাচা
আমেরিকান লাসা, ওরা হলো ওদের পশম বড় হয়, ওরা খুব পেলেবল হয়, বেড হিসেবে পালতে হয়। বয়স হচ্ছে 8 মাস, ফিমেল।
না মেল না ফিমেল? ফিমেল। আচ্ছা,
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 15,000।
15,000 চাচ্ছেন না?
হ্যাঁ, female dog, Lhasa American, long hair, ওদের পশমগুলো বড় হয়, খুবই পেলেফুল আর কি। সম্পূর্ণ পটি ট্রেন করা আছে, ওরা ওদের বাইরে নিয়ে হাঁটাবেন, বাইরে পোষা পায়না করবেন।
কিরকম চাচ্ছেন এটা?
15,000, 15,000 টাকা যাচ্ছে।
15,000 টাকা চাচ্ছেন। ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ অবশ্যই করা আছে।
আচ্ছা,
যাও যাও।
এখানে থাকে না?
হ্যাঁ এখানে থাকে, ওদের বড় স্পেস দেবেন, খাওয়ার পর পরে বাইরে হাঁটাবেন দর্শক।
আচ্ছা, বাসা বাড়িতে রাখতে হলে কি কতটুকু স্পেস দরকার?
বাসা বাড়িতে ছোট জায়গায় থাকবে, কারণ এই ডগগুলো ওদের বেশি বড় জায়গা লাগে না।
এতক্ষণ তো ভিডিও আমাদের দর্শক দেখলো, অনেক নিয়ম কানুন জানতে পারছে। যদি বিড়াল পছন্দ হয় আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে, যদি সিস্টেমগুলো একটু বলে দিতেন।
দর্শক, ঢাকা ইউনিভার্সিটি মার্কেট বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি কাটাবন, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি Katabon, shop number 23, preety birds, contact number 01711 46 73 81।
01711 46 73 81। তো এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ।